আজকে হযরতপুর মানবিক পরিবারের পক্ষ থেকে, মানবিক ইউনিটের পক্ষ থেকে এসেছি। আমাদের পেছনে দেখছেন একটি নতুন মসজিদ হচ্ছে। এই মসজিদকে সহযোগিতা করার জন্য কুয়েত প্রবাসী মানবিক ইউনিটের সদস্যরা 30 বস্তা সিমেন্ট প্রদান করেছেন। আমরা এই জন্য এসেছি। এই মানবিক ইউনিট সবসময় মানব কল্যাণে মসজিদ মাদ্রাসা নির্মাণে তারা অর্থায়ন করেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা কষ্টের টাকা দিয়ে এই অনুদান দেন। আমরা তাদের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমরা যেন এমনিভাবে বিগত দিনে যেমনিভাবে সহযোগিতা করেছি, আমরা যেন আগামী দিনও এমনিভাবে মসজিদ মাদ্রাসায় আমরা এই মানবিক ইউনিটের পক্ষ থেকে দান করতে পারি, সহযোগিতা করতে পারি। আমরা আপনাদের যারা বিত্তবান আছেন, যারা সমাজের গণ্যমান্য ব্যক্তি আছেন, আমরা তাদের কাছ থেকে সহযোগিতা কামনা করি। আমরা এই ধারাবাহিকতা রক্ষার জন্যই এখানে এসেছি। হ্যাঁ, আমরা আগামী দিনও আসবো। এই মসজিদের বিগত দিনও অনুদান দেওয়া হয়েছে। হ্যাঁ, আগামী দিনে যদি এই মসজিদ নির্মাণ করতে কোনো সমস্যা হয়, আমরা মানবিক ইউনিট আপনাদের সহযোগিতা করার জন্য আবার আসবো। যতটুকু পারি আমরা এই মানবিক পরিবারের পক্ষ থেকে, প্রবাসী ভাইদের পক্ষ থেকে সহযোগিতা করে যাবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার অনুরোধ রইল, তাদের জন্য আপনারা দোয়া করবেন, ঠিকই আমরাও আপনাদের পাশে থাকার জন্য, হ্যাঁ, সবসময় চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।